সাম্প্রতিক ভিডিওতে রিক্সা ভেঙেছে দেখে আপনার খুব মায়া হচ্ছে। আপনি একা অচেনা রাস্তায় ভাড়া না মিটিয়ে রিক্সাতে ওঠেন, দেখেন তার কেমন সুন্দর ব্যবহার। এমন অনেকে রিক্সাওয়ালার প্রতি বিরক্ত হয়েছেন। আসুন রিক্সাওয়ালার বিষয়ে কিছু তথ্য জানি। একজন রিক্সাওয়ালা প্রতিদিন কত টাকা ইনকাম করে থাকেন? একজন রিক্সাওয়ালা প্রতিদিন এক হাজার থেকে পনেরোশো টাকা ইনকাম করে থাকেন। তাহলে সে প্রতি মাসে তিরিশ হাজার প্লাস টাকা ইনকাম করেন, যা একজন ব্যবসায়ী চাকরিজীবী থেকে অনেক বেশি। সেজন্য বাংলাদেশে পরিমাণে লক্ষ লক্ষ রিক্সাওয়ালা। রিক্সাওয়ালা এত টাকা ইনকাম করেন, তবুও কেন সে আয় করতে পারে না? দেখবেন অনেকে বাজে নেশা করে, বেশি তারা বিয়ে করে, বউ থাকতে অন্য বউয়ের সাথে থাকে, পরিবারের জনসংখ্যা অনেক বেশি। অনেক রিক্সাওয়ালা ভালো আছে, তাদের প্রতি দয়া মায়া হয়। যারা সৎ পথে চলে, সত্য কথা বলে, তাদের প্রতি ভালোবাসা ও শুভকামনা রইল।